আল্লাহ, কত সুন্দর শাপলা ফুল হয়েছে দেখছেন?
কো
এই দেখেন কত সুন্দর শাপলা ফুল।
সত্যি তো দারুণ দেখা যাইতাছে।
এগুলো উঠায় রান্না করলে ভালো লাগবো তো, নিয়ে যাই উঠাই কয়টা।
সত্যি
হ্যাঁ, শাপলা তুইলে উঠায় নিয়ে আসাই, দেখে আর ভালো লাগলো না। আল্লাহ, বেশি বড় না, তাও তো সুন্দর আছে শাপলা, তো অনেক সুন্দর লাগে।
বড় হবে কি করে, পানি হলো কম, অল্প পানি,
তো বড় দরকার নাই, এইটুকু যথেষ্ট। আমার অনেক ভাল লাগে। শালও মনে হয় হয়েছে দেখছেন,
শালো তো হইবই।
ওদিকে বেশি, ওদিকে যাই।
হ্যাঁ,
আচ্ছা, এই শাপলা ফুল কি দিয়ে রান্না করলে ভালো লাগবো?
আরে ছোট চিংড়ি মাছ, ওই যে কুচো চিংড়ি যেটাকে বলে, কুচো চিংড়ি, তারপরে পুঁটি মাছ, এগুলো দিয়ে রান্না করলে স্বাদ লাগবো।
হ্যাঁ, এই সোজা বাজিগুলো তো মজা লাগে আমার কাছে, অনেক ভালো লাগে,
হ্যাঁ, সেটাও সুদা ভাজি করলে তো স্বাদ লাগবো,
অনেক ভালো লাগে।
শুধু শাপলা ভাজি।
ওই ওদিকে আরো আছে সুন্দর শাপলা, ভালো লাগতেছে আমার। কি সুন্দর হয়ে রয়েছে, উঠেও না ছিঁড়ে গেল বাবু। শাপলাগুলো অনেক ছোট। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বন্ধুরা চলেন দেখি আমরা আজকে কি দিয়ে রান্না করবো শাপলাগুলো। ছোট অনেক আকারে, তাই খুব সুন্দর, অনেক সুন্দর শাপলাগুলো। আল্লাহ, অনেক সুন্দর শাপলাগুলা, সেই দেখতে।
চলে আসলাম আমাদের গরিবের রান্নাঘরে। তো বন্ধুরা, এখন আমরা শাপলাগুলো বেছে নেই। আল্লাহ, শাপলাগুলো বাইছে নেই।
শাপলা কাটা এখনো হয় নাই।
এই তো শাপলা কাটা শেষ, সোনার বাংলাদেশ।
হ্যাঁ ঠিকই কইছো, আমাগো দেশ,
এখন আমরা রান্না করব, রান্ধতে রান্ধতে তারপরে খাওয়া লাগবো। একটু দেরি হয়ে গেছে, অসুবিধা নাই।
হ্যাঁ আমাগো সোনার বাংলাদেশে, আমাগো দেশের মতো দেশ আর একটা পাওয়া কষ্ট।
হ্যাঁ, শাপলাগুলো সুন্দর হয়েছে।
কি হয়েছে আবার সাজনা পাতা তুলতেছো কে?
আরে চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে ভাজি করুম। এখন একটু আর একটু বাদাম বাটি, বাদাম দিয়ে আর ই দিয়ে সাজনা পাতা দিয়ে চলো।
হ দারুণ হইব, স্বাদ হইব এটা।
হ্যাঁ, স্বাদ হলে।
হ্যাঁ
কড়াইটা জালটা ধরাই নিলাম, এখন কড়াইটা বসাই দিই। ছোট ছোট চিংড়ি মাছ আছে, ভাইজা তারপর বাইটে দিই। গরম হয়ে গেছে কড়াইতে।
শাপলা দিয়ে চিংড়ি মাছ ভাইজে বাইটে তা রান্না করলে ভালো হইব।
হ্যাঁ, ছোট ছোট চিংড়ি তো।
ছোট পাইবে না বড় পাইবে কই? তুমি কি কিনে আনছো বড় গুলা?
না, আনছি তো ছোটটি।
যে কি প্রণালী কিপটা তুমি।
মানে কিপটা না, কিপটা না, মৃদু ব্যয়। মৃদু ব্যয় মানে কি, মানে আয় বুঝা ব্যয় করো, ইনকাম অনুযায়ী তো আমার ব্যয় করতে হইব, তাই না?
হ্যাঁ তা ঠিক আছে, নামাই নেই, বাজারটা হয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
ভাজা হয়েছে, সুন্দরই হয়েছে।
ছোট হইলে কি তার স্বাদ আছে এগুলো, বুঝছেন, সুস্বাদু লাগে।
ওইগুলো ওই যে দেশি চিংড়ি, ছোট ছোট কুচো চিংড়ি যারে কয়।
হ্যাঁ একটু বড় যেগুলো বাইছে নিলাম, আর জোগাড়ি বাইটে দিই।
হ্যাঁ, জোগা বাইটে পেঁয়াজ মরিচ দিয়ে কষাই নিলে বেশি বাস নয়, গ্রান হইব অনেক।
হ্যাঁ তোমরা তো আগে আগে খাইছাও, তাই সেই কথাই খালি কও।
হ্যাঁ, আগে আমরা নিজে হাতে এগুলো কত জাল, হ্যাঁ জাল দিয়ে পোষা দিয়ে এগুলা পাতিল বইরা ডেকচি বইরা চিংড়ি মারছে গুড়া গুড়া।
বাইটে দিই। কত বড় উঁচা হইলে মারছাও উঁচা দিয়ে আমরা পাম কই এখন তো দেখি না সহি। বাটা হয়ে গেছে।
হয়ে গেছে, মিহিন হইল না তত।
আরে এমনি বাটলি ভালো হয়।
ও আদা বাটা, আদা বাটা না।
হ্যাঁ আদা বাটা, আদা বাটা বেশি বাটলে পরে তো ওটা ই লাগবে না। না
হ্যাঁ, যেহেতু এটা কষানো হবে এর জন্য একটু আদা বাটা দিলেই ভালো হবে, মানে ফুল বাটা না পুরাপুরি।
কড়াইটা বসাই দিলাম, তেলটা দিয়ে দিই আমি। কিছুটা পেঁয়াজ দিয়ে দিই, দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই।
পরিমাণ মতো লবণ দিই, আদা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া দিয়ে দিই, চিংড়ি মাছগুলো দিয়ে দিই। হালকা চেটকে পাকবো তো, এই জন্য চেটকে না চিটকে দিয়ে দিলাম। চিটকে একবারে ভাজা ভাজা করতে হয়। এই দেখো রান্নাছি, রান্না হয়ে আসছে, দেরি হয় নাই। আহ মজা হইব, কথা কইবেন না পারলে কি হইব, বুঝে যে মজা হইব।
হ্যাঁ, বোবা কিন্তু অনেক ব্রেন রাখে, অনেক বুদ্ধি রাখে।
হ্যাঁ এই যে মজা হইব, ভালো লাগতেছে দেখে।
হুম হুম।
ও খুব মজা। খাইবো, খায় নি খায় নি, হয়ে যাচ্ছে। কারো এ তরকারিটা হয়ে গেছে তো, আর একটু দেরি করো, হয়ে গেছে গা। আরে বাতাস, নামাই ফেলাইলাম।
হ্যাঁ নামাও, ভালোই হচ্ছে, ভালোই হয়েছে।
আল্লাহ, এখন আবার বাদাম আর পাতা বাইজা নিই,
কিসের পাতা? সাজনা পাতা।
সজনে পাতা, সজনে পাতা। আল্লাহ, বাইরে ফেলাই। পেয়ালা ভিতরে। আল্লাহ, দেখো তো কি সুন্দর হয়েছে না তরকারিটার কালার।
আর দারুণ কালার হয়েছে, যে কারো খাইতে ইচ্ছে করবো দেখলে পরে।
তুমি খাই পারলেই শান্তি আমার।
আল্লাহ,
তেলটা নিয়ে নিলাম, তেলটা ঢাইলে দিয়ে নিই কড়ার ভিতরে, বেশি দিন না, পরিমাণ মতো দিলাম। পেঁয়াজ আর রসুন দিয়ে দিই, পাতাগুলো দিয়ে দিই। আল্লাহ, কয় খাইবো আমার ভাইয়ের কাটা কইলে আর রাত আর দিন নাই, মজা হইব, খা রান্ধো তাড়াতাড়ি খামু।
কি কয়? হ্যাঁ,
বাদাম দিয়ে দিলাম।
তো তোমার ভাইয়ের পরিচয় দেয়া দাও বন্ধুর কাছে।
কথা তো কয়ে পারে না, বন্ধুর কাছে কেমনে কইব?
হুম,
বন্ধুরা দেখলেই বুঝবে না যে কথা কইতে পারে না। এখন এই পাতাগুলো দিয়ে দিই, বাদামটা আগে দিয়ে দিছি।
হ্যাঁ, বাদামটা একটু হালকা ভাজা হবে।
হ্যাঁ,
বাদাম দিয়ে সাজনা পাতা দিয়ে ভর্তা বানাইলে অনেক স্বাদ লাগে, তাই না?
হুম, বহুত স্বাদ। খায় দেখি আজকে তোমার স্বাদের জিনিস তো খালি রান্ধি আমি, দেখো না
একবার জম্মের স্বাদ হইব। <laughs> আহ,
হয়ে গেছে, নামাই ফেলাই, নামাই বাইটে নেই। আমার শাশুড়ির খিদে লেগে গেছে, খাইতে দিতে হইব।
বাদাম বাইজা রাখছি, মরিচটা বাইটা নিই এখন। বাদাম আর সজনা পাতা বাইজে রাখছি আগে।
কত বাড়তেছো?
কে তুমি কি আদা বাটা আদা বাটা খাইবেন মন চাইছে?
ওরকম হলে তো ভালো লাগবো।
তাহলে বাটি তাই আর একটু বাটা দেই।
হ্যাঁ, খাইতে যায় যদি মুখে একটু বাজে তাহলে তো বুঝতে পারুম যে এটার স্বাদটা, তাই না?
আচ্ছা তাহলে নামাই ফেলাইতেছি, আর বাটা না তাহলে আদা বাটাই করে রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাটা শেষ।
পাটাটা ছোট তো বাইটে জুত পেলাম না।
<laughs> আমার নাতিনের পাটা এটা।
তোমার নাতিনের আমার তো লাগে না কিছু, খালি নাতিনের কথাই কও।
আরে নাতিনই তো মেন।
নাতিনের বাটায় দেখো, বাটায় খাইয়া দেখো, আমি তো বাইটা খাওয়াইলাম,
নাতিন রে বাইটা খাওয়ামু, আজকালকার নাতিন নাতিন বলে কথা।
বাইটা খাওয়াইবো বা নাতিনে তো খাওয়াইবে না, নাতিন রে খাওয়ার লাগবে নি। উঠাই ফেলাইলাম তোমার কথা মতো।
হইল, ওঠাও।
হাত দিবেন না, হান্নাটা আমার গেল না, হান্নাটা গেল। মজা হয়েছে, খুব মজা হয়েছে করতেছে।
হ্যাঁ, স্বাদ হয়েছে এটা বোঝাইতেছে।
আমার মরিচ বাটা কেমন হয়েছে? ভালো হয়েছে, মজা হয়েছে। আমার দেন তরকারি দিই। চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি করতেছি অন্যভাবে, জেটকে নেই কে জেটকে সারা আপনি নেন, খাই নেই, নাও শাপলা ভাজি খাও। হুম খাও।
হ তুমি খাও খাও, বুঝছি।
বহুত মজা হয়েছে, এটা বোঝাইতেছে।
আমার ভাত লাগবো না? ও তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।